বনগাঁর এই শীতলা পুজোর বিশেষত্ব পান্তা ভাত, ডালের বড়া। ৭৪ বছর ধরে এই এক নিয়ম মেনেই হচ্ছে পুজো। শুধুমাত্র এলাকাবাসী নয়, বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসেন এই পুজো দেখতে।
গ্রাম জুড়ে মহামারী ছড়িয়ে পড়েছিল, গোটা গ্রাম উজাড় হবার জোগাড়। দেবী শীতলার শরণাপন্ন হন নাথ পরিবারের স্বর্গীয়া টুকুবালা নাথ। পরিবারের বর্তমান সদস্যরা জানালেন, বনগাঁ থেকে গোবরডাঙ্গা এলাকায় গিয়ে দেবীর থানে হত্যে দিয়ে পড়েছিলেন। এরপর দেবীর স্বপ্নাদেশ হয়, বাড়ি ফিরে আসেন টুকুবালা। পারিবারিক স্বচ্ছতা না থাকায় দেবীর নির্দেশে ঘট পেতেই শুরু হয় পুজো। দেখতে দেখতে সেই পুজো আজ ৭৪ বছরে পদার্পণ করেছে। জৌলুস বেড়েছে বর্তমানে পুজোর। এখন সুসজ্জিত প্রতিমা এনে মায়ের আরাধনায় মেতে ওঠেন পরিবারের সদস্যেরা। বনগাঁ কোড়ারবাগান এলাকার নাথবাড়ির এই পুজোকে ঘিরে পরিবারের সদস্যেরা তো বটেই, মেতে ওঠেন এলাকার সকল মানুষ। বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজোতে যোগ দিতে। এই পুজোর বিশেষত্ব হচ্ছে পুজোর দিন বাড়িতে কোনো রান্না হয় না। শুধু বাড়ি কেন, আশেপাশের কোনো বাড়িতেই এদিন আর উনুন জ্বলে না। আগের দিন রান্না করে রাখা পান্তা ভাত, ডালের বড়া আর আলু ভাতে দিয়েই দুপুরের খাবার খান সকলে। বাড়ির বর্তমান সদস্য নিমাইনাথ ভাই তপননাথকে পাশে নিয়ে জানালেন, প্রথম দিকে যখন পুজোর সূচনা হয়েছিল তখন ঘট পেতে পুজো হতো। এখন পরিবারের সকলে মিলে প্রতি বছর আমরা মায়ের আরাধনায় মেতে উঠি।
আজ ৭৪ বছরে পদার্পণ করলো। এবার আমরা মাকে সেইভাবে আহ্বান করে এনেছি। পাড়া প্রতিবেশী মায়ের দিকে চেয়ে থাকে প্রতি বছরই, কবে তিনি আমাদের মধ্যে আসবেন। আজও আমরা তাকে আহ্বান করে এনেছি। বহুদিন পূর্বে আমার মাতামহ যিনি ছিলেন, আমাদের এখানে গ্রামে প্রচুর দিদিমা প্রচুর পরিমাণে মহামারীতে ভুগেছিল সবাই। সেই সময় একটা মহামারীর দৃশ্য আবির্ভূত হয়েছিল। সেই সময় আমার মা দিদিমা ওই মেদে গিয়েছিল। ওখানে শীতলা মন্দির ছিল গোবরডাঙ্গায় মেদে, সেখানে গিয়ে মায়ের আরাধনা করে এবং মাকে ওখানে হত্যা দিয়ে পড়েছিল প্রায় সপ্তাহখানেক। মা তখন সন্তুষ্ট হয়ে দিদিমাকে স্বপ্ন দিল যে তুই বাড়ি চলে যা, তোর এখানে আর হত্যা দিতে হবে না, তুই ওখানে গিয়ে আমার যেমন তেমন করে ঘটে স্থাপন করে আমাকে পুজো দিবি, তাতেই আমি সন্তুষ্ট হব এবং তোদের দিকে আমি তাকিয়ে থাকবো। শীতলাময়ী তিনি আমাদের বলেই দিয়েছিল, এই দিন তোরা কেউ উনুন ধরাবি না, আগের দিন পান্তা, আমার প্রিয় জিনিস ঠান্ডা, তুই শীতল মাকে পান্তা ভাত, ডালের বড়া এবং এই দিয়ে আমাকে সন্তুষ্ট। আমরা ওইটাকে প্রসাদ হিসেবে, মায়ের প্রসাদ স্বরূপ ওইটাকে সবাইকে দিই, পান্তা ভাত, ডালের বড়া।
পরিবারের এই প্রজন্মের সদস্য সুপ্রিয়নাথ জানালেন, স্বপ্নাদেশে এই পুজোর সূচনা হয়। প্রথম দিন থেকেই পুজোর দিনে বাড়িতে উনুন জ্বলে না। পান্তা ভাত, ডালের বড়া, আলু ভাতে এইসব দিয়েই দুপুরে খাওয়া হয়। এই নিয়ম আজও চলে আসছে। এদিন পুজো উপলক্ষে বহু মানুষ ভিড় জমিয়েছিলেন নাথ বাড়িতে।
শুধু পরিবারের সদস্যরা নন, প্রতিবেশী থেকে বহু দূর দূরান্তের মানুষেরাও সামিল হন এই আয়োজনে।
ঠাকুমার মা, তিনি হচ্ছেন স্বপ্নাদেশে বাক্য পেয়েছিলেন যে আমাদের বাড়িতে এরকম মা আদেশ দিয়েছিলেন যে তোরা বাড়িতে পুজো কর এবং পুজো কর। তখন অর্থনৈতিকভাবে অবস্থা আরও খারাপ ছিল, তাও যখন ঘটে পুজো হতো। পরবর্তী সময়ে আস্তে আস্তে মা প্রতিমা আকারে আসে এবং সেই স্বপ্নাদেশ মতন এখন পান্তা ভাত, ডালের বড়া এবং আলু ভাতের ব্যবস্থা করা হয়। শুধু বাড়ির লোকে নয়, এলাকাবাসী সকলে, সারা বনগাঁবাসী, বনগাঁর বাইরে থেকেও অনেকে আসে, সেই প্রসাদ গ্রহণ করে।
সব্যসাচী ভট্টাচার্যের রিপোর্ট, Newz nml, Bongaon.
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাবনায় জাতি ধর্ম নির্বিশেষে সমৃদ্ধির মেলা বনগাঁ উৎসব 2025, বনগাঁ খেলাঘর ময়দান, রূপসী বাংলা মেলা নগরী, বিশ্ব বাংলা মঞ্চ। 18ই মার্চ থেকে 18ই এপ্রিল পর্যন্ত প্রতিদিন থাকছে নানা অনুষ্ঠান, বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান তো থাকছেই, সাথে অনুষ্ঠান পরিবেশন করবেন স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন খ্যাতনামা শিল্পীরা। এছাড়াও মেলা প্রাঙ্গণ জুড়ে থাকছে রকমারি স্টল, শিশুদের জন্য ফান স্টেশন। মেলার দিনগুলিতে আপনাদের উপস্থিতি ও সহযোগিতা একান্ত কাম্য। আমন্ত্রণে বনগাঁ পৌরসভা।